বিসমিল্লাহির রহমানির রহিম।
কাছে চলে আসতে পারবো না।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সম্মানিত ওস্তাদ, আমাদের আজকের আমরা SQSF এটার পূর্ণরূপ হচ্ছে কি সহিহ কোরআন শিক্ষা ফাউন্ডেশন।
সহি কোরআন শিক্ষা ফাউন্ডেশন কাউন্সেলিং সেন্টার।
এই ফাউন্ডেশনের আজকের আমরা এখানে এসে এবং এক বছর এক ঘন্টা ব্যাপী আমরা যে আলোচনা শুনলাম, এই আলোচনাগুলো আসলে মানে অনেক সময় উপযোগী এবং প্যারেন্টিং অর্থাৎ যেমনিভাবে সন্তান ছাত্রদের জন্য প্রয়োজন, তেমনিভাবে অভিভাবক বা শিক্ষকদের জন্য সমানভাবে প্রযোজ্য।
আর একটু কাছে আসে কাছে আসলে তো না দেখা যাবে, সমস্যা নেই। আপনার বক্তব্যটা
তো এই প্রক্রিয়াটা, এই পদ্ধতিটা, এই সিস্টেমটা আমাদেরকে অনেক অনুপ্রাণিত করেছে, অনেক ভালো লেগেছে। নৈতিক অবক্ষয় থেকে এই আমাদের এই সমাজে যে বিশাল একটা, বিশেষ করে শিক্ষার্থীরা যে অবক্ষয়ের মধ্যে নিমজ্জিত, সেখান থেকে তাদেরকে কর্মমুখী এবং নৈতিক যে সমন্বয়ের মাধ্যমে এই পদ্ধতি, আমি মনে করি এই পদ্ধতিটা সেই অবক্ষয় এবং অবক্ষয় থেকে রক্ষা করে শিক্ষার্থীদেরকে এবং সাথে সাথে অভিভাবকদেরকেও সচেতন করে তুলবে। আমরা এই প্রতিষ্ঠানের সামগ্রিকভাবেই কল্যাণ কামনা করি, এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং আমরাও এখানে পার্টিসিপেশন করব।
আমরা যা জি আলহামদুলিল্লাহ
আমরা আল্লাহর কাছেও দোয়া করি যে এর মাধ্যমে যাতে এই ছোট্ট উদ্যোগের মাধ্যমে যাতে এই দেশ এবং জাতি একটা উপকৃত হয়, উন্নয়ন হয়।
উন্নয়ন। আমরা জানতে চাবো যে আপনি কষ্ট করে কোথা থেকে আসছেন এবং কি করছেন এবং আপনার সন্তান কতজন আছে, সবকিছু জানতে চাচ্ছি।
আমরা সেই আমরা এসেছি সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে এসেছি। আমি আছি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড হেড অফিসে, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড হেড অফিসে আছি। তো আমার দুই ছেলে, আমি প্রিন্সিপাল অফিসার হিসাবে আছি ফরেন রেমিটেন্স সার্ভিস ডিভিশনে।
কি দায়িত্বে আছেন ইসলামী ব্যাংক? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমরা এইখানে এসে আমাদের কাছে এই কথা এবং এই প্রক্রিয়া, এই সিস্টেমটা, এই মেথডটা, পদ্ধতিটা ভালো লেগেছে। আমার দুই ছেলে এক মেয়ে, আমরা এই প্রতিষ্ঠানের সামগ্রিক কল্যাণ।
আমরা মূলত জি জি আলহামদুলিল্লাহ। আমরা মূলত আমাদের ভাইয়ের নাম কি জানো?
সেলিম হোসেন।
সেলিম হোসেন ভাই। আমরা ওনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানে ভিজিট আসছেন। ওনার সন্তান একজন হাফেজ আছে।
এবং দাখিল পরীক্ষা দিবে। তো আমরা এরকম একজন একজন পরিবার করে আমাদের স্বপ্ন যে আমরা কমপক্ষে ৫০০ অভিভাবকের সাথে কথা বলবো। এই ৫০০ অভিভাবক যদি আমাদেরকে এখান থেকে ১০০ জন শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয় এবং তাদের সন্তানকে আমাদেরকে দিয়ে দেয়। আমরা একটি স্মার্ট প্রোগ্রাম নিয়ে কাজ করছি, স্মার্ট মাদ্রাসা এবং স্কুল প্রজেক্ট, পাশাপাশি কর্মের লাইনেও আমরা সহায়তা করছি, সেই কাউন্সিলিং প্রোগ্রাম তৈরি করেছি। তো আলহামদুলিল্লাহ যদি আমরা এই সমাজের অভিভাবকদেরকে বোঝাতে পারি, আজকে যেভাবে করে আলহামদুলিল্লাহ সেলিম ভাইকে বোঝাতে পেরেছি, সেলিম ভাই আপনাদের সামনে কথা বলেছে। তো আশা করি ইনশাল্লাহ আমাদের সমাজটা উপকৃত হবে। আপনারা যারা SQSF এর সাথে আছেন এবং থাকবেন, আছেন যারা, আমরা সবাই সবার মঙ্গল কামনা করি এবং আমাদের এই প্রোগ্রামটা যেন খুব দ্রুত বাস্তবায়ন হয় এই জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। জি, আর আমি আমাদের ছোট্ট বন্ধু আমাদের আজকে লাইব্রেরিতে আসছে, হাসান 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 আসছে।
হাসান।
আমরা হাসানের থেকে কিছু কথা শুনতে চাই যে হাসান আজকের এই সমাজে যে তার দাখিল পড়াশোনা করে, দাখিলে এই সময় সে কিভাবে চিন্তা করছে এবং আমাদের এই প্রোগ্রামটা তার কেমন লেগেছে সে ব্যাপারে কিছু বলবে। হ্যাঁ জি, সালাম দিয়ে বলেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি যে আমি এরকম একটি প্রতিষ্ঠানের সাথে পরিচিত হতে পেরে, কারণ এখানের কার্যক্রম কারিকুলাম আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। এখানে যে তারা যে উদ্যোগ নিয়ে কাজ করছে, সমাজের উন্নতি এবং নৈতিক অবক্ষয় থেকে এই যুগের ছাত্র সমাজকে রক্ষা করা, সকল বিষয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি নিজেও এরকম কিছু চিন্তাভাবনা করতাম প্রায় সময় এরকম কিছু করার জন্য। তো এই সব কিছু মিলিয়ে আমার কাছে আজকের যে সময় দিলাম এখানে, এই বিষয়টা সম্পর্কে জানতে পারলাম, তাই যে নিজের ভিতরে খুব ভালো লাগা ফিল হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি সবাইকে আহ্বান করব যে তারা যেন এখানে আসে, এই প্রতিষ্ঠানটি সম্পর্কে তারা যেন জানার জন্য আসে যে এটা কেন কি, এবং তারা যেন এখানে এসে তারা নিজেরা বিচার করতে পারে যে আসলে এটা কি সমাজের জন্য কল্যাণকর কিনা। আমি ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে, এটা সমাজের উন্নতির জন্য কাজ করবে, ব্যক্তি উন্নতির জন্য কাজ করে, এই মানে ভালো লাগা আমার। এবং আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি এখানে যেন আপনারা এসে এই প্রতিষ্ঠান সব আপনারা জেনে যান।
জি, মাশাআল্লাহ, অনেক চমৎকার অভিমত জানিয়েছে।
সংক্ষিপ্ত ভিতরে।
আমরা তার জীবনকে আল্লাহ তাআলা তার দ্বীনের জন্য, ইসলামের জন্য, দেশ ও জাতির জন্য যেন আল্লাহ তাআলা তার জান মাল কাজে লাগিয়ে দোয়া করে দিচ্ছি এবং এই দোয়া করি। তো আমরা হাসানের আম্মুর কাছে যাব, যিনি এই প্রতিষ্ঠানের সর্বপ্রথম এই পরিবারের মানে আমাদের পরিবারের দাওয়াত পেয়েছে এবং আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনি কিছু বলুন। জি, হাসানের আম্মু।
আসসালামু আলাইকুম আমি আসলে প্রতিষ্ঠানের একজন মানে পারিবারিক টিমের মধ্যে আছি বলতে গেলে। কিছুদিন আগে আমি এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছি। শিক্ষা প্রশিক্ষণ অনলাইনে ক্লাস করতেছি। তো আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের এডমিন মানে যারা আছেন তারা খুব ভালো উদ্দেশ্যে এবং নৈতিকতার উদ্দেশ্য নিয়ে কাজ করতেছেন। এর জন্যই তাদের সাথে আমার যুক্ত হওয়া। আমিও চাই প্রত্যেকটা পরিবারে এবং প্রত্যেকটা অঞ্চলে, গ্রামে এই মেসেজগুলো যাক, কারণ তারা তো দেখা যায় অনেক সমস্যা আছে কিন্তু সমাধানের স্থান খুঁজে পাচ্ছে না। এরকম একটা স্থান নির্ভরযোগ্য মানে প্রতিষ্ঠান, লাইব্রেরির সমাধান মানে খোঁজ যেন সবাই পায়, সেজন্য আমিও চেষ্টা করব সবাইকে জানানোর এবং সবাই যেন এখান থেকে উপকৃত হতে পারে, আমি সেই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।